আজকে আমরা মাছ পাইনি, কিন্তু নদী ভাঙ্গন দেখতে পেয়েছি।
তারপর মুখে হাসি আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ আমরা এরকম ভিডিও করে রাখছি চাপ ভাঙ্গার, ভবিষ্যতে তার এরকম দৃশ্য দেখতে পাবো না হয়তো আমাদের জীবনে।
হুম হুম হুম।
কবে চর পড়বে, কবে চর ভাঙবে, তাই এটা আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার পদ্মা নদীর ধারে মাছ মারতে। দেখা যাক, আল্লাহ ভরসা। আকাশে কবলে আলোক ছটা দেখা যাচ্ছে, আর মামা এখনই জাল ফেলে দিবে।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দরভাবে মামা জাল ফেলেছে, আশা করছি আমরা প্রথমে মাছ পেয়ে যাব।
ওয়াও।
ব্যাপক স্রোত প্রবাহিত হচ্ছে, এই যে কাঠের গুঁড়ি ভেসে চলে যাচ্ছে দেখুন।
বিসমিল্লাহ।
তীব্র স্রোতে আমরা জাল ফেলেছি, দেখতে পাচ্ছেন কি অবস্থা। জাল যে কোথায় গিয়ে ঠেকবে আমরা নিজেও জানি না। আজকে মাছ হচ্ছে না, মানে মাছ মারার পরিবেশ নাই। দেখা যাক এবার মাছ উঠে কিনা। বিপজ্জনক জায়গায় মাছ মারা যাবে না। দেখছেন জাল কোথায় ফেলেছে আর জাল ভাসতে ভাসতে কোথায় চলে যাচ্ছে। আমরা নদী ভাঙ্গন দেখতে এসেছি, কারণ আমাদের চর ভেঙে চলে যাচ্ছে। নদী ভাঙ্গন দেখানোর আগে আপনাদের স্রোত দেখাই, যে এত কিনারায় কত বেশি স্রোত দেখুন। তীব্র স্রোতে পার ভেঙে একদম নাই হয়ে যাচ্ছে, শুধু মাটির চাপ পড়ছে ভেঙে ভেঙে। এই যে এখানে অল্পক্ষণের ভিতরে একটা চাপ পড়বে।
মামা দিলাম।
আর মামা এখানে জাল মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন মা, ভেঙে পড়েন না।
ওই তো যাইতে পারি রে।
এই যে তীব্র স্রোতে মাটি কেটে নিয়ে চলে যাচ্ছে। মামা জাল মারলো কোথায় আর জাল যাচ্ছে কোথায় দেখুন, আটকে গেছে। তীব্র স্রোতে জাল উঠানো যাচ্ছে না, দেখছেন জাল ভেসে চলে যাচ্ছে কোথায়। একটা মাছ থাকলে তো ভালো হতো। এই স্রোতে মাছ এসে মরবে। স্রোত দেখুন কেটে চলে যাচ্ছে। এই যে দেখুন কি স্রোত,
সামনে চলে।
হ্যাঁ সবকিছু ভেঙে নিয়ে চলে যাচ্ছে। ভিডিওটি করা কারণ এটা রেখে দিব যে কিভাবে আমাদের চর ভেঙে গেছিল সেটা দেখানোর জন্যই, স্মৃতি হিসেবে থাকবে। এই যে দেখুন কত বেশি ফেনা, সময় একদম বালুর স্তর তো, তাই কেটে চলে যাচ্ছে পড়ে, বুঝছেন? মারবেন জাল। এত বেশি স্রোত যদি এরকম কিনারা দিয়ে যায় তাহলে কি আর চর থাকে? এই তো বলতে বলতে এটা পড়ে গেল, পড়ে তলে হারিয়ে গেল। আমি বললাম যে আবার আরেকটা পড়লো, এভাবে শুধু চাপ পড়ছে। আর এই যে দেখুন কি পরিমাণ কেটে নিয়ে চলে যাচ্ছে, মানে এক মিনিটও লাগবে না এই চাপটা ভেঙে চলে যেতে। এত স্রোতে থাকে কখনো। মামা জাল ফেললো, এখন জাল কোথায় গিয়ে উঠবে আমরা নিজেও জানি না।
খালি ফেলাই হবে এই টেন্সের মধ্যে পড়ে গেল।
যান দেখেন, মামা খুবই বিপদে পড়ে গেছে জাল মেরে, এখন ভাবছে কিসের লেগে আমি জাল ফেললাম,
সত্যি কথা যে
কারণ জাল তুলে নেওয়াটাই বিপদ। দেখা যাক কি আসে। মাছ তো আসার সম্ভাবনা খুবই কম,
জান বাইতে আসতে মেলা
জাল আসলে হলো। ষাট করেন দেখি। হ্যাঁ, ছোট টুটু বড় টড় কিছু মাছ নাই।
ছবি হয়েছে।
এই মাত্র যে আরেকটা বড় চাপ ভেঙে পড়লো এখানে, দেখতে পাচ্ছেন কি উঁচু ঢেউ। ওই তো বড় চাপ ভেঙে পড়ছে, দেখুন
মামা আজকাল ফায়ার।
মাটির ভিতরে হারায় যাচ্ছে। মামা আজ ব্যর্থ। আপনারা দেখলেন যে দুইবার জাল ফেলা হলো, এর আগে একবার ফেলেছিলাম, কোনো মাছ ওঠেনি। তাই আজকে নদী ভাঙ্গন দেখে আপনাদের সন্তুষ্ট থাকতে হবে। মামার কাজ শেষ হয়েছে, চাপ একটা পড়ো নাই, এটি পড়ছে কিন্তু ওই সামনের এটি পড়ছে থাকে। এরকম বালি মাটি হলে থাকে কখনো?
এই মাটি এবার জমি দিতে পারলে এই যে
এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই চাপ আবার পড়বে এখানে একটা, তার মানে এরকম বালি মাটি কখনো থাকে? বালির বাদ। ওফ, আমরা আকাশে শকুনের আনাগোনা দেখতে পাচ্ছি। দেখুন আমরা মাছ পাইনি, কিন্তু কি সুন্দর বক পেয়েছি আজকে।
2 4 6 7
এই যে চমৎকার।
একবার তাহলে ওখানে লিখছে রে। ওরে হ্যাঁ, ওটি মেল, ওটি মেল, ওটি মেল।
হয়তো আবার পড়ছে মামা, ওটি পড়ছে বিশাল।
আপনার পা দিও না, টাইনে পা দিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিশাল বিশাল মামা, বিশাল মামা, মামা বিশাল চপ চলে গেল। বিদায় রজনী।
বাপরে বাপ, ও নদী চর এভাবে ভাঙ্গে দেখছেন। সাপ নাকি মামা এখন যাচ্ছে, এ দেখেন
ও মামার বৃষ্টি মতন চল মামা, আর নিব না মামা, আর নিব না।
তল থেকে যাচ্ছে কি সুন্দর ভাবে। না মামা এটা আমি লিলি দাঁড়ান, ফাটছে।